নমস্কার দিদিরা, আমি শোভন চলে এসেছি একদম ফুলিয়া নবরূপা শাড়ির পক্ষ থেকে। আজকে আপনাদের জন্য একটা শর্ট ভিডিও নিয়ে, শর্ট ভিডিও বলবো না আজকের ভিডিওটা, আজকের ভিডিওটা একটু লংই হবে, ঠিক আছে? তো ভিডিওটা আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকে আপনাদের জন্য একটা pure জামদানি শর্ট ভিডিও নিয়ে চলে এসেছি। আমি মনে হয় কোনো কালেকশনে এত কালার অপশন দেখায় না, আজকে যতগুলো কালার অপশন দেখাবো, ঠিক আছে? আমি আর কথা না বাড়িয়ে কালেকশন দেখানো স্টার্ট করি। তোমরা দেখো, ভালো লাগলে অবশ্যই গ্র্যাব করো, চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবে। আমাদের কোনো সিওডি বা ক্যাশ অন ডেলিভারি হয় না, অনলি অনলাইন পেমেন্টের মাধ্যমে তোমরা বুকিং করো। All over India free shipping রয়েছে। আমাদের ডেসক্রিপশনে দেওয়া বুকিং নাম্বারে বুকিং করবে, আদার্স কোনো নাম্বারে বুকিং করবে না, ঠিক আছে? তো আমি ফার্স্ট আজকে দেখানো স্টার্ট করছি একদম একটা pure জামদানি, ঠিক আছে? ফার্স্ট কালার যেটা স্টার্ট করছি, তোমাদের খুব পছন্দের একটা colour, purple with red colour. পার্পেলের সঙ্গে একটা রেড কালারের pure হ্যান্ড ওভেন, আমাদের ফুলিয়ার হাতে তৈরি জামদানি উইথ ব্লাউজ পিস দিয়ে। আগে শাড়িটা দেখো, আগে বোঝাই, তারপর আমি কালার চার্ট গুলো দেখো। প্রচুর, প্রায় বাইশটা কালার দেখাবো আজকে। এত কালার চার্ট আমি কোনো শাড়িতে দেখাই না, কারণ তোমাদের জন্য রেডি করা হয়েছে, তোমাদের রিকোয়েস্টে রেডি করা হয়েছে। শোভন এই এই কালার গুলো করো, তো এটার মধ্যে প্রচুর কালার পাবে। অল ওভারটা সেম এরকম ওয়ার্ক, তার সঙ্গে এরকম খুব সুন্দর একটা ছোট্ট ছোট্ট শিউলি মোটিভের একটা ডিজাইন করা, পুরোটা একদম জরি ওয়ার্ক, ঠিক আছে? এটা কিন্তু জরি ওয়ার্ক, জরি কোনো গায়ে ফোটার কোনো চান্স নেই, কারণ এগুলো টোটালটা হ্যান্ড ওভেন আর টেস্টেড জরি দিয়ে করা, ঠিক আছে? অনেকের ভাববে যে জরি গায়ে ফোটার চান্স, একদম না। কোয়ালিটি হয়তো তোমরা দেখেই বুঝতে পারছো কেমন কোয়ালিটি রয়েছে। এগুলো অ্যাকচুয়ালি বাংলাদেশি স্টাইলে আমাদের ফুলিয়ার হ্যান্ড উইভিং জামদানি। যার যে কালারটা পছন্দ হবে চট জলদি এসএস দেবে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে, ঠিক আছে? তার সঙ্গে উইথ রয়েছে সুন্দর ব্লাউজ পিসটা, এই রয়েছে শাড়িটার বিপিটা। পছন্দ হলে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করো, উইথ ব্লাউজ পিস দিয়ে রয়েছে শাড়িটা, দারুণ দেখতে। আর আর একটা কথা আমি বলে দিই, শাড়িটা দেখা দেখাতে আমাদের একটা এক্সিবিশন হচ্ছে, যারা কলকাতা বাসী আছে তাদের জন্য একদম সুখবর বলতে পারো। আমাদের এক্সিবিশনটা রয়েছে হলো দমদম নাগের বাজার আমরোলি ব্যাংকুয়েট। আমরা থাকছি এপ্রিলের এগারো বারো তেরো তারিখ, একদম চৈত্র সেল কাম লাইভ নিয়ে, লাইভ বলছি এক্সিবিশন নিয়ে আমরা থাকবো। প্রচুর কালেকশন থাকবে আমাদের, তোমরা সবাই এসো, তোমাদের সঙ্গে দেখা হবে, প্রচুর কালেকশন পাবে। ডেটটা আমি আরো একবার বলে দিই, এপ্রিলের এগারো তারিখ, বারো তারিখ আর তেরো তারিখ, ঠিক আছে? আমরা থাকছি নাগের বাজার আমরোলি ব্যাংকুয়েট, একদম nearest location, Diamond Plaza mall থেকে টু মিনিট ওয়াকিং ডিস্টেন্স। সবাই এসো, প্রচুর কালেকশন থাকবে, তার সঙ্গে থাকবে ডিসকাউন্ট, ঠিক আছে? এটার দাম ছিল ইলেভেন ফিফটি, আজকে তোমরা চৈত্র সেল ডিসকাউন্ট এই শাড়িটা পাবে। এটা রয়েছে কোলা আঁচলটা, তাছাড়া অল ওভারটা ওয়ার্ক। এগুলো কিন্তু সেমি হার্ড জামদানি, কোনো হার্ড জামদানি না। আমরা হার্ড জামদানি এখন রেডি করি না, কোনো হার্ড জামদানি আমাদের রেডি হয় না। যেরকম বাংলাদেশি জামদানি সেমি হার্ডে, এইগুলো সেমি হার্ডে রয়েছে, ঠিক আছে? আমি একটা টোটালটা বুঝিয়ে দিলাম, এবার বাদ বাকি কালার চার্ট গুলো চটপট চটপট দেখাবো, ঠিক আছে? নেক্সট কালার দেখাবো হোয়াইট এর সঙ্গে রেড কালার কম্বিনেশন। যার যে কালারটা পছন্দ হবে চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবে। প্রত্যেকটার প্রাইস রয়েছে অনলি আপনাদের জন্য। আজকের অফার প্রাইস ইলেভেন ফিফটি ছিল, আজকে আপনারা অফারে পাবেন অনলি থাউজেন্ড ফিফটি, হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছেন। যার যে কালারটা পছন্দ হবে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। একদম পিওর রেশম বাই কটন কোয়ালিটির জামদানি, এগুলো মার্কেটে আড়াই তিন হাজার টাকা দামে সেল হয়, ঠিক আছে? এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এগুলো কিন্তু আমাদের হাতে বোনা ফুলিয়ার তৈরি জামদানি। তো যার যে কালারটা পছন্দ হবে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবে, একদম লেট করবে না। প্রত্যেকটা কালার খুব সুন্দর। এটা দেখালাম red white, red white colour. Next দেখাবো সেলফ ইয়েলো। যারা একটা সেলফ ইয়েলোর মধ্যে একটা ভালো জামদানি চাও, চোখ বন্ধ করে শাড়িটা পারচেস করো, বিশ্বাস করো এইসব রেঞ্জে এইসব ডিজাইন এইসব কোয়ালিটির শাড়ি তোমরা মার্কেটে কোথাও পাবে না, শুধুমাত্র নবরূপা শাড়ি ছাড়া। তো যারা নবরূপা শাড়ি ভিডিওটা নতুন দেখছেন, যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন, ফেসবুক চ্যানেলটা যারা এখনো ফলো লাইক করেননি একদম ফলো লাইক করে নেবেন, ঠিক আছে? এই রয়েছে পিসটা, চট জলদি এসএস এন্ড হোয়াটসঅ্যাপ। তার সঙ্গে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, প্রাইস রয়েছে অনলি থাউজেন্ড ফিফটি, হাজার পঞ্চাশ টাকা আজকের জন্য। এটার অ্যাকচুয়াল প্রাইস ইলেভেন ফিফটি, আজকে আপনারা চৈত্র সেল ডিসকাউন্টে পাচ্ছেন থাউজেন্ড ফিফটি। একদম মিস করবেন না, কারণ এইগুলো কিন্তু এইসব প্রাইসের শাড়ি না। মানে আপনারা মার্কেটে যে কোনো জায়গায় একটু ঘুরুন, এইসব শাড়িগুলো ঘুরুন বলছি কি, আপনি কারোর লাইভ বা কিছু একটু ফলো করুন, এইসব শাড়িগুলো কম করে আহ মানে আড়াই হাজার আহ বাইশশো এর নিচে আপনারা কোথাও পাবেন। এগুলো আমাদের প্রোডাকশন বলে আমরা এইসব রেঞ্জে দিতে পারি। যারা হোলসেলে চাইছেন হোলসেলের জন্য কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন, এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন, আমাদের নিজেদের তৈরি, ঠিক আছে? তো যারা হোলসেলে চাইছেন আপনারা হোলসেলও পেয়ে যাবেন, ঠিক আছে? এই রয়েছে ব্লাউজ পিসটা, হোলসেলের জন্য হোয়াটসঅ্যাপ করবেন। এই রয়েছে বিপিটা, পছন্দ হলে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। এটা একটা অফ হোয়াইটের সঙ্গে গ্রিন কালারের কন্ট্রাস্ট, ঠিক আছে? অফ হোয়াইট উইথ গ্রিন কালারের কন্ট্রাস্ট, যার যে কালারটা পছন্দ হবে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। নেক্সট এই কালারটা নিয়ে হয়তো আশা করি কিছু বলতে হবে না, আপনাদের এখন খুবই ফেভারিট কালার, আমরা এটা এখন মানে আপনাদেরকে করিয়ে ফেলেছি, কারণ লালের সঙ্গে সাদার কম্বিনেশন আপনারা খুব পছন্দ করছেন। মানে কি বলবো, যে কোনো শাড়িতে লাল সাদা যেন আপনাদের জন্য রাখতেই হচ্ছে। মানে হোয়াইট রেড তো সবসময় হয়, এখন রেড এর সঙ্গে হোয়াইট কম্বিনেশনটা আমাদের আহ আপনাদের জন্য রেডি করতে হচ্ছে। এই রয়েছে হোয়াইটের সঙ্গে রেড কালার, একদম পিওর হাতে বোনা জামদানি। যার যে কালারটা পছন্দ হবে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। এটা হচ্ছে শাড়িটার ব্লাউজ পিসটা, ঠিক আছে? প্রাইস রয়েছে আপনাদের জন্য অনলি থাউজেন্ড ফিফটি। যার যে কালারটা পছন্দ হবে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। একটু সবার কাছে লাভ কেয়ার অ্যাকশন একটু কমেন্ট চাইবো। যারা যারা নতুন দেখছেন অবশ্যই ভিডিওটা কেমন লাগছে আপনাদের জানাবেন, তাহলে আপনাদের কেমন লাগছে, আপনাদের ভালো লাগলে আমরা এরকম এরকম কালেকশন আরো আরো দেখাতে পারবো, ঠিক আছে? আর যার যেটা পছন্দ চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। এগুলো মাল্টি পিস বুকিং অ্যাভেলেবেল, এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন আইটেম। এটা হচ্ছে একদম ম্যাজেন্ডার সঙ্গে কপার জরি আর ইয়েলো, দারুণ দেখতে, দারুণ। জাস্ট কোয়ালিটি ফিনিশিংটা আপনারা দেখুন। আমাদের কাছে অনেক কম রেঞ্জেরও ঢাকাই থাকে, ঠিক আছে? এই সব ঢাকাইগুলো আপনারা একটা নিন না থাউজেন্ড ফিফটিতে, একদম পুরো বাংলাদেশি জামদানি যারা পড়তে চান বাংলাদেশি প্যাটার্নে, তাদের একদম স্বাদ পূরণ হয়ে যাবে। কারণ একটা বাংলাদেশি জামদানি প্রচুর হাই কস্টে সেল হয় মার্কেটে, জানেনই আপনারা, এগারো বারো হাজার টাকার নিচে একটা পিওর বাংলাদেশি জামদানি অল ওভার কাজে পাওয়া যায় না। সেই বাংলাদেশি প্যাটার্নে আমাদের ফুলিয়ার হাতে তৈরি জামদানি এখন আমাদের বেঙ্গলে আপনাদেরকে রেডি করে দিচ্ছি। তো একটা করে নিন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রত্যেকটা জামদানি একদম সেমি হার্ড পলিশে রয়েছে, যার যে কালারটা পছন্দ হবে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। প্রত্যেকটা কিন্তু উইথ ব্লাউজ পিস রয়েছে, ঠিক আছে? একদম জাস্ট কালারটা দেখুন দারুণ দেখতে, ম্যাজেন্ডার সঙ্গে কপার জড়ি আর তার সঙ্গে ইয়েলোর কাজ, ঠিক আছে? তার সঙ্গে এটা রয়েছে কোলা আঁচলটা শুধুমাত্র গ্যাপিং, তাছাড়া অল ওভার শাড়িতে ওয়ার্ক রয়েছে। নেক্সট আরো একটা সুন্দর ইয়েলো উইথ রেড, এইসব কালার কম্বিনেশন গুলো জাস্ট পাবেন না, চোখ বন্ধ করে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করুন, ঠিক আছে? এইসব প্রাইসে থাউজেন্ড ফিফটি রেঞ্জে আপনারা কোথাও পাবেন না, একদম সেল প্রাইসে, ঠিক আছে? চৈত্র সেল অফারে পাচ্ছেন থাউজেন্ড ফিফটি প্রাইসে। যার যে কালারটা পছন্দ হবে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। এই রয়েছে ব্লাউজ পিসটা অনলি হাজার পঞ্চাশ, তার সঙ্গে এটা রয়েছে বিপিটা। ডেলিভারি চার্জ রয়েছে অল ওভার ইন্ডিয়া ফ্রি।
অল ওভার ইন্ডিয়া ভাড়া, ডেলিভারি চার্জ ফ্রি রয়েছে, অনলি থাউজেন্ড ফিফটি। যার যে কালারটা পছন্দ হবে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। একদম রেডের সঙ্গে সুন্দর একটা মিষ্টি গোল্ডেন জরি আর ইয়েলো দিয়ে পুরো কাজটা রয়েছে, ঠিক আছে? Only thousand fifty, S S দিয়ে হোয়াটসঅ্যাপ করুন। প্রত্যেকটা কিন্তু উইথ ব্লাউজ পিস রয়েছে, তো যার যে কালারটা পছন্দ হবে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। নেক্সট কালার দেখাবো আপনাদের মোস্ট ফেভারিট, আপনাদের কি বলবো হিটেস্ট একটা colour, orange and pink combination, orange বা রানি কালার, এই রয়েছে কালারটা, ঠিক আছে? একদম বেসটা রয়েছে রানিতে আর তার সঙ্গে অরেঞ্জের কন্ট্রাস্ট, দারুণ দেখতে। যার যে কালারটা পছন্দ হবে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। তার সঙ্গে এটা রয়েছে ব্লাউজ পিসটা, প্রত্যেকটাতে কিন্তু ব্লাউজ পিস রয়েছে। প্রাইস রয়েছে অনলি আর অনলি থাউজেন্ড ফিফটি, হাজার পঞ্চাশ। এটা রয়েছে কোলাচল, আঁচলটা, সরি কোলাচল বলছি। প্রত্যেকটা কালার আমি খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, আপনারা প্লিজ কেউ কিন্তু হোয়াটসঅ্যাপে উইদাউট কনফার্মেশন এসএস দেবেন না, যার যেটা পছন্দ যেটা নিতে চান সেটারই এসএস দেবেন, কারণ এগুলো কিন্তু আমাদের বুকিং মানে প্রত্যেকটার মাল্টিপিস বুকিং নেওয়া হবে, কারণ এগুলো আমাদের প্রোডাকশন আইটেম। তো সেই জন্য কোনো টেনশন না রেখে আপনারা বুকিং করুন। অল ওভার ইন্ডিয়া আপনারা ডেলিভারি চার্জ ফ্রির সঙ্গে পেয়ে যাবেন, অনলি হাজার পঞ্চাশ। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, thousand fifty, delivery charge all over India free. আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, ভিডিওটা ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন যে আপনাদের কেমন লাগছে শাড়িগুলো, ঠিক আছে? নেক্সট রয়েছে একদম মভের সঙ্গে একটা রামা গ্রিন কালার, দারুণ colour combination, mauve with Rama green, দারুণ দেখতে। জাস্ট কালারটা দেখুন, দারুণ স্মার্ট একটা কালার, মভের সঙ্গে রামা গ্রিন কালার। তো যার যে কালারটা পছন্দ হচ্ছে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। এই রয়েছে ব্লাউজ পিসটা। প্রতিটা কালার আমি এইটুকু বলবো, এইসব কালার কম্বিনেশন আপনারা হয়তো খুব কম পান, ঠিক আছে, খুব কম পান মার্কেটে বা কোনো জায়গায়। মভ উইথ রামা গ্রিন কালারের, তার সঙ্গে হোয়াইট দিয়ে পুরো কাজ, আর মিনাটা রয়েছে একদম ছোট্ট রামা গ্রিন দিয়ে মিনা। এই রয়েছে শাড়ির লুকটা, দারুণ দেখতে, একদম পিওর ঢাকাই জামদানি, আমাদের ফুলিয়ার তৈরি একদম বেঙ্গল জামদানি। তো যার যে কালারটা পছন্দ হবে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। নেক্সট কালার দেখাবো একটা সুন্দর পিঙ্কের সঙ্গে ফিরোজা, ফিরোজা না এটা ওই রামা ব্লু, একটু সি গ্রিন টাইপের কালার। কালারটা জাস্ট দেখুন, প্রতিটা কালার, এগুলো ওয়ান ফোল্ডে না খুললে না বোঝা যাবে না পুরো কাজটা, এত সুন্দর কাজ রয়েছে। এই রয়েছে পিসটা, পিওর ঢাকাই জামদানি, পিওর রেশম বাই কটন উইভিং এর জামদানি রয়েছে, ঠিক আছে। প্রাইস রয়েছে আপনাদের জন্য অনলি থাউজেন্ড ফিফটি, হাজার পঞ্চাশ অফারে পাচ্ছেন। যারা হোলসেলে চাচ্ছেন হোলসেলেও কিন্তু আপনারা পেয়ে যাবেন, হোলসেলের জন্য হোয়াটসঅ্যাপ করবেন, ঠিক আছে। এই রয়েছে ব্লাউজ পিসটা, ডেলিভারি চার্জ রয়েছে all over India free. Price রয়েছে আপনাদের জন্য অনলি আর অনলি থাউজেন্ড ফিফটি, হাজার পঞ্চাশ, ডেলিভারি চার্জ রয়েছে all over India free. Next colour দেখাবো একদম একটা সেলফ রেড, একটা মানে সেলফ রেড না দেখালে কি হবে, যারা নতুন ব্রাইড বা যাদের রেড কালার পছন্দ, রেড তো সবসময় একটা মিষ্টি কালার, এই যে রেডের সঙ্গে গোল্ডেন জড়ি আর পুরো রয়েছে, এই রয়েছে লুকটা, দারুণ দেখতে, দারুণ ক্লাসি আর দারুণ স্মার্ট, ঠিক আছে। জাস্ট ফিনিশিংটা আপনারা দেখুন, ব্যাক পোর্শনটা দেখুন, টোটালটা হ্যান্ড ওভেন, হ্যান্ড ওভেন বলে এতটা ফিনিশিং নাই এখন, এতটা ফিনিশিং ব্যাকে হয় না, আপনারা জানেন, ঠিক আছে। তার সঙ্গে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, দারুণ দেখতে। চটজলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, ডেলিভারি চার্জ রয়েছে অল ওভার ইন্ডিয়া ফ্রি। পুরো ভিডিওটা আপনারা দেখুন, পুরো ভিডিওতে প্রাইস সমস্ত ডিটেলস কোনটার কি মেটেরিয়াল আমাদের কিন্তু বলে দেওয়া থাকে, আপনারা ভিডিও দেখে বুক করুন, একদম ঠিকঠাক জিনিসটা, ঠিকঠাক কালার, সেম জিনিসটা আপনারা ঠিকঠাক রেঞ্জে পেয়ে যাবেন। এই কালারটা কি দেখাবো? এই কালারটা না দেখালেও মনে হবে, এই কালারগুলো না দেখালে পার্পেলের সঙ্গে একটা ফিরোজা ব্লু, জাস্ট কালারটা দেখুন, এটা ডুয়াল মানে দুটো ফোল্ডে না দেখালে আসবে না কালারটা। এটা হচ্ছে পার্পেলটা, দারুণ দেখতে, পার্পেল উইথ ফিরোজা ব্লু, তার সঙ্গে একদম গোল্ডেন জরির কাজ রয়েছে। প্রাইস রয়েছে আপনাদের জন্য অনলি আর অনলি থাউজেন্ড ফিফটি, হাজার পঞ্চাশ, delivery charge all over India. প্রচুর কালার রয়েছে, প্রচুর কালার, যার যে কালারটা পছন্দ হবে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। এই রয়েছে ব্লাউজ পিসটা। বলছি না এতগুলো কালার হয়তো খুব কম কালেকশনে আমরা দেখাই। এবার দেখো পিচ উইথ ইয়েলো, একটু ফাস্ট দেখাই, ঠিক আছে? পিচের সঙ্গে ইয়েলো কালার কম্বিনেশন, পছন্দ হলে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। প্রাইস রয়েছে আপনাদের জন্য অনলি থাউজেন্ড ফিফটি, হাজার পঞ্চাশ, delivery charge all over India free. এই রয়েছে বিপিটা, থাউজেন্ড ফিফটি। যার যে কালারটা পছন্দ হবে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। পিচ উইথ ইয়েলো, দারুণ মিষ্টি একটা কালার, যারা একদম মিষ্টি অ্যান্ড স্নিগ্ধ কালার চান তারা এইসব কালারগুলো একদম মিস করবেন না, ঠিক আছে? নেক্সট কালার, এই কালারটাও মানে বলছি না মেরুন উইথ আপনাদের রয়েছে মেরুনের সঙ্গে beige colour combination, maroon with beige, just কালারটা দেখুন, প্রত্যেকটা সেমি হার্ড পলিশে, ঠিক আছে? এই রয়েছে পিসটা, দারুণ দেখতে কালার, দারুণ দেখতে। তার সঙ্গে এটা রয়েছে ব্লাউজ পিসটা, যার যে কালারটা পছন্দ হচ্ছে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। অনলি থাউজেন্ড ফিফটি, হাজার পঞ্চাশ, ডেলিভারি চার্জ রয়েছে অল ওভার ইন্ডিয়াতে ফ্রি। নেক্সট কালার দেখাবো ইয়েলো অ্যান্ড তুতে কালার কম্বিনেশন। এইসব কালারগুলো নিয়ে কি বলবো বলুন, আপনাদের মানে খুবই পছন্দের একটা কালার ইয়েলো অ্যান্ড তুতে, ইয়েলোর সঙ্গে তুতে কালার কম্বিনেশন। যার যে কালারটা পছন্দ হবে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। ডেলিভারি চার্জ রয়েছে অল ওভার ইন্ডিয়া ফ্রি, কোথাও কোনো ভাড়া বা এক্সট্রা ডেলিভারি চার্জ লাগবে না। অনলি থাউজেন্ড ফিফটি পে করলেই আপনারা অল ওভার ইন্ডিয়াতে পেয়ে যাবেন। আর আউট আমাদের অল ওভার ওয়ার্ল্ডে কিন্তু ডেলিভারি হয়, ঠিক আছে? যারা মানে আউট অফ ইন্ডিয়া থেকে দেখছেন তাদেরও কিন্তু ডেলিভারি পেয়ে যাবেন, কোনো টেনশন নেই। আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ করবেন, আমাদের আপনাদের শিপিংটা কত সেটা আমরা বলে দেবো। অল ওভার ওয়ার্ল্ডে ডেলিভারি হয়। এটা রয়েছে একদম রেডের সঙ্গে সুন্দর একটা white colour, red and white. Red হোয়াইটকে আগে একবার দেখালাম না ফার্স্টে, রেড হোয়াইট মনে ডাবল দেখাচ্ছি, যাই হোক ডাবল দেখালেও খোলা হয়ে গেছে। এই রয়েছে পিসটা, ফার্স্টের দিকে একটা রেড হোয়াইট দেখিয়েছি একবার। চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, একদম পিওর রেশম বাই কটন কোয়ালিটি ঢাকায় রয়েছে। কোয়ালিটি নিয়ে আপনাদের কিচ্ছু ভাবতে হবে না। যারা আমাদের শাড়ি এখনো পর্যন্ত নেননি, আমি বলবো আমাদের একটা ঢাকায় দিয়ে শুরু করুন আমাদের কালেকশন, আমাদের একটা ঢাকায় পারচেস করুন, দেন যদি ভালো লাগে নেক্সট টাইম অন্য কালেকশন নেবেন, ঠিক আছে? এটা রয়েছে একদম রানির সঙ্গে ইয়েলো কালার কম্বিনেশন, পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। ডেলিভারি চার্জ রয়েছে all over India free, Rani with yellow, only thousand fifty, হাজার পঞ্চাশ। এটা রয়েছে ব্লাউজ পিসটা, যার যে কালার কম্বিনেশনটা পছন্দ হবে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে। থাউজেন্ড ফিফটি সরিয়ে দিলাম। নেক্সট কালার, এটাও খুব সুন্দর, রামা blue with mustard yellow, Rama ব্লুর সঙ্গে মাস্টার্ড ইয়েলো কালার কম্বিনেশন। চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, প্রচুর কালার, আপনারা একটু দেখবেন ভিডিওটা ধৈর্য ধরে, আশা করি আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে রামা ব্লুর সঙ্গে ইয়েলো কালার কম্বিনেশন।
থাউজেন্ড ফিফটি। জাস্ট কালারগুলো দেখুন, মারাত্মক মারাত্মক। একটু কমেন্ট করবেন আপনাদের কেমন লাগছে, কারণ আপনাদের কমেন্ট পেলে আমাদের এরকম এরকম কালেকশন দেখানোর এনার্জি আমরা আরো আরো দ্বিগুণ হয়ে যাবে, ঠিক আছে? রামা ব্লুর সঙ্গে মাস্টার্ড ইয়েলো, তার সঙ্গে এটা হচ্ছে ব্লাউজ পিসটা। প্রাইস রয়েছে অনলি থাউজেন্ড ফিফটি। প্রত্যেকটার প্রি বুকিং অ্যাভেলেবেল। আপনাদের যেই কালারটা পছন্দ সেটাই আপনারা স্ক্রিনশট দিয়ে বুক করুন, সেটাই পেয়ে যাবেন, ঠিক আছে? এবার দেখাবো একটা ম্যাজেন্ডার সঙ্গে ইয়েলো কম্বিনেশন, ঠিক আছে? তো এইগুলো কিন্তু আপনার উইদাউট কনফার্মেশন প্লিজ কেউ হোয়াটসঅ্যাপ করবেন না, কারণ আমাদের প্রবলেম হয় বুকিং নিতে, বুঝতেই পারছেন তো। একটু যেটা নিতে চান সেটারই হোয়াটসঅ্যাপ করুন, আমরা দিয়ে দেবো। সমস্ত কালার এগুলো মাল্টিপিস বুকিং অ্যাভেলেবেল হয়ে যাবে। এটা রয়েছে ম্যাজেন্ডার সঙ্গে ইয়েলো কালার, ম্যাজেন্ডার সঙ্গে রেড দেখিয়েছি, ম্যাজেন্ডার সঙ্গে রানী দেখালাম, সরি রানীর সঙ্গে ইয়েলো দেখালাম, এটা রয়েছে ম্যাজেন্ডার সঙ্গে ইয়েলো। চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করুন, এই এইসব কালারগুলো সবাইকে শুট করে। লাস্ট কালার, এটাও একটা খুব সুন্দর একটা ডুয়াল টোন কালার এই সিরিজের, এটা হচ্ছে লাস্ট কালার, দারুণ সুন্দর একদম একটা ডুয়াল টোন কালার। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। ডেলিভারি চার্জ রয়েছে অল ওভার ইন্ডিয়া ফ্রি। যার যে কালারটা পছন্দ হবে এসএস অ্যান্ড হোয়াটসঅ্যাপ। দারুণ দেখতে কালারটা। প্রাইস রয়েছে আপনাদের জন্য অনলি আর অনলি থাউজেন্ড ফিফটি, হাজার পঞ্চাশ, delivery charge all over India free. এই রয়েছে পিসটা, ঠিক আছে? পছন্দ হলে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা ছোট্ট শেয়ার করে দেবেন নিজের টাইম লাইনে। আর আপনাদের কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন যে ভিডিওগুলো কেমন লাগছে। আর সবাইকে রিকোয়েস্ট করবো, আমাদের যে এক্সিবিশনটা হচ্ছে, যারা কলকাতাবাসী যারা দেখছেন আমাদের লাইভটা, কলকাতা বা কলকাতার আশেপাশে যারা আসেন অবশ্যই আমাদের এক্সিবিশনটা একদিন হলেও ভিজিট করুন। এপ্রিলের এগারো বারো তেরো তারিখ আমরা থাকছি নাগের বাজার আমরোলি ব্যাঙ্কুয়েট। নিয়ারেস্ট লোকেশন রয়েছে ডায়মন্ড প্লাজা থেকে টু মিনিট ওয়াকিং ডিস্টেন্স। আমরা গুগল করে নিন, একদম ডিটেলস লোকেশন পেয়ে যাবেন। আর শ্যামনগর পোস্ট অফিসের অপোজিটেই একদম আমরোলি ব্যাঙ্কুয়েট। তো সবাইকে আসার জন্য রিকোয়েস্ট করবো আমাদের এক্সিবিশনটা। আপনারা আসলে খুব ভালো ভালো কালেকশন দেখতে পারবেন। যাদের আমাদের ফুলিয়াতে এসে দেখা সম্ভব হয় না আমাদের কালেকশন, আমাদের ডিরেক্ট ফুলিয়া থেকে লাইভ হচ্ছে, আর আমরা ডিরেক্ট ফুলিয়া থেকে আপনাদের কাছে যাচ্ছি। তো আপনারা আসুন, প্রচুর কালেকশন দেখতে পারবেন। সবাইকে অনেক অনেক thank you যারা যারা এতক্ষণ সঙ্গে ছিলেন।